উমর খালিদদের জামিন না হওয়ায় এত চেঁচামেচির কি আছে? এত চেঁচামেচির কি আছে? জামিন বললেই জামিন হবে না। 5 বছরের বেশি সময় ধরে জেলে আছেন তো কি হয়েছে? নামটা দেখছেন না? উমর খালিদ দেখছেন না? উমর খালিদ, শারজিল ইমাম দেখছেন না নামগুলো? শুধু কি নাম, কামটা দেখেছেন? প্রকাশ্যে হিংসা ছড়ানো, প্রকাশ্য দিবালোকে হিংসা ছড়ানো, সিএর বিরুদ্ধে আন্দোলন, এনআরসির বিরুদ্ধে আন্দোলন, রাস্তায় নেমে আন্দোলন, সাহস খালি দেখুন। আবার প্রকাশ্য সভা থেকে বলেন কি না, ওরা লাঠি চালালে আমরা জাতীয় পতাকা তুলে ধরবো, ওরা লাঠি চালালে আমরা জাতীয় পতাকা তুলে ধরবো। বাহ বাবা, তা জাতীয় পতাকায় ডান্ডা থাকে না? সেটা তুলে ধরা মানে হিংসা নয়? কেউ বলবে এটা হিংসা নয়, বললেই হলো। তারপর বলে কি না, ওরা গুলি চালালে আমরা মাথার উপর সংবিধান তুলে ধরবো। কি মজা! সংবিধান বইটা কি হালকা নাকি? মাথায় লাগবে না যদি ছুঁড়ে মারা হয়? এটা দাঙ্গা বাঁধানো নয় তো কি? এগুলো হিংসার কথা নয়, এগুলো শান্তির কথা। তোমাদের কাছে এগুলো শান্তির কথা। নামটা দেখে, পোশাকটা দেখেই আমরা বুঝি তোমাদের কাছে কোনটা শান্তি আর কোনটা হিংসার কথা। 5 বছর পরও জেলবন্দি, 5 বছর পরও জামিন হয়নি। কেন হবে? কেন হবেটা কেন? নামগুলো দেখেছেন? ভালো করে দেখুন। উমর খালিদ, শারজিল ইমাম, মোহাম্মদ সেলিম খান, শিফাউর রহমান, আতাহার খান, মিরান হায়দার, আব্দুল খালিদ সাইফি, গুলফিশা ফাতিমা, সাদাব আহমেদ। আহা, কি নাম, বুঝতে পারছেন না? কি বুঝতে পারলেন কিছু, নাকি আরো ভালো করে বোঝাতে হবে? জেল মুক্তি চাই, জেল মুক্তি চাই। সুপ্রিম কোর্ট বহুবার বলেছে তো কি হয়েছে? কি হয়েছে? সুপ্রিম কোর্ট বলেছে তো কি হয়েছে? যে বেলটাই নিয়ম, জেলটাই ব্যতিক্রম। বলে কিনা এখনো পর্যন্ত অভিযোগ প্রমাণ করতে পারেনি। কেন? কয়েক লাখ পাতার অভিযোগ জমা পড়েনি? মূর্খের বংশ, অশিক্ষিতের দল, পড়তেই জানে না তো বুঝবে কি করে কি অভিযোগ জমা পড়েছে? এরা তো সব অশিক্ষিত মূর্খের দল। অভিযোগের ফিরিস্তি দেখেছে? অভিযোগের ফিরিস্তি 14 পুরুষ ধরে একসাথে পড়লেও 30-40 বছর লেগে যেতে পারে। বলে কিনা অভিযোগ প্রমাণ করতে পারেনি পুলিশ। কাদের বিরুদ্ধে বলে রে? কোন পুলিশের বিরুদ্ধে বলে রে বেটা? ওটা দিল্লি পুলিশ, খেয়াল রাখবে, ওটা দিল্লি পুলিশ। দিল্লি হাইকোর্টের বিচারপতি নবীন চাওলা এবং শৈলেন্দর কাউরের বেঞ্চে মামলা উঠেছিল। তাদের সামাজিক অভিজ্ঞতা নিয়ে কোনো কোনো আইনজীবী আবার প্রশ্ন তুলছেন। কি সাহস রে বাবা! বিচারপতিদের নাকি সামাজিক অভিজ্ঞতা কম, সাংবিধানিক অভিজ্ঞতা সম্পর্কে সঠিক ওয়াকিবহাল নন। কি সাহস! উমর খালিদদের জামিন হয়নি কেন, এই নিয়ে কোনো রকমের প্রশ্ন তোলা যায়? উমর খালিদদের জামিন হয়নি কেন, এই নিয়ে কোনো রকমের প্রশ্ন তোলা যায়? উমর খালিদরা ভক্তরাম নাকি?